অবস্থা একদম। আর এটার ভিতরে আমি সারের জন্য সার করি এটাতে। আল্লাহর অশেষ মেহেরবানিতে আজকে একটু বাতাস আছে। আর আমি কবুতরের এটা উঠাই দিই, সকাল হয়ে গেছে। কবুতর মাশাআল্লাহ দুইটা বাচ্চা দিছে, এই যে। আম কুড়ায় নিলাম, অনেক আম পড়ে রয়েছে বাগানে। বাগানের অবস্থা খুবই অবস্থা খারাপ। আর একটা চৌকি বিছানো, এটা হলো আমার চাচি শাশুড়ির চৌকিটা। অ্যান্ড বিকালে বসি অবসর টাইমে বেশি। বেলি ফুল ফুটে রইছে, একটা নিয়ে নি, সুন্দর ঘ্রাণ। এখানেও আছে একটা বেলি, আচ্ছা একটাই নিলাম। জালি গাছ লাগাইছি, এখানে মরিচের চারা আছে, সব বেকাতারা হয়ে গেছে, ঠিক করতে হইব। একটা বৃষ্টি হইলে সব কিছু স্নিগ্ধ হয়ে যেত, সুন্দর হয়ে যেত। আল্লাহ একটা বৃষ্টি দাও। আজকেও আমার শরীর ভালো নেই, আজকেও আমি বাগানটা পরিষ্কার করতে পারবো না। যে মরিচ গাছে কিছু মরিচ এখনও আছে, অল্প স্বল্প আছে, বেশি নাই। কিছু নয়নতারা ফুটে আছে, শসার চারা লাগাইছি, মরে যেতেছে। এই যে বাড়ি থেকে ডাব গাছটা আনছিলাম, যে এই যে ডাব গাছটা, গাছপালার অবস্থা খারাপ। এই যে লটকন গাছটা এখানে লাগাই দিছি, মরে মরে যেতেছে। আল্লাহ হাফেজ, আজকের ব্লগটি এখানেই শেষ।